তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, যেটা হলো wbsu বোর্ডের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি হলো হিন্দু কোড বিল ভারতের নারীদের অবস্থার উন্নয়নে কতখানি সফল হয়েছিল। তো দেরি না করে এই প্রশ্নটির উত্তর আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। হিন্দু কোড বিল ভারতীয় স্বাধীনতার পর নারীদের আইনি ও সামাজিক অবস্থার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 1950-এর দশকে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নেতৃত্বে বিলটি প্রণয়ন করা হয় বা প্রস্তুত করা হয়। এর লক্ষ্য ছিল হিন্দু সমাজের নারীদের জন্য বিয়ের উত্তরাধিকারের এবং অন্যান্য পারিবারিক আইনের অধিকারগুলির পুনর্সংজ্ঞায়িত করা। তো এবার এই হিন্দু কোড বিলের প্রভাব ও সাফল্য সম্পর্কে আলোচনা করব। তো এখানে আমি কিছু পয়েন্ট রেখেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যদি আপনারা না চান তাহলে পয়েন্টগুলি ডিলিট করে দেবেন বা মুছে দিয়ে অন্যগুলো লিখে নেবেন। তো প্রথম যেটা হচ্ছে, তো এই বিলের প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে বিয়ের অধিকার। বিলটি হিন্দু বিবাহকে বৈধতা দেয় এবং বহু বহু বিবাহ নিষিদ্ধ করে। একটি নারীর একমাত্র স্ত্রীর মর্যাদা দেয় এবং বিয়ের ক্ষেত্রে নারীদের সম্মতির গুরুত্বকে স্বীকৃত দেয়। দ্বিতীয় কারণটি হলো তালাক বা প্রভাব বা সাফল্য। হিন্দু বিবাহ আইনে তালাকের বিধান আনা হয়, যা নারীদের নিজেদের অধিকার রক্ষার বিশেষ ভূমিকা রাখে। এর আগে হিন্দু সমাজে তালাকের কোনো আইন ভিত্তি ছিল না। তারপরেরটা হচ্ছে উত্তরাধিকার। হিন্দু উত্তরাধিকার আইন অনুযায়ী নারীরা বাবার সম্পত্তিতে পুরুষদের মতোই সমান অধিকার পায়, যা এর আগে ছিল না। তারপরের বা চতুর্থতম হলো দত্তক ও অভিভাবকত্ব। হিন্দু দত্তক ও অভিভাবকত্ব আইনে নারীদের দত্তক নেওয়ার অধিকার ও সন্তানের অভিভাবকের অধিকার দেওয়া হতো বা দেওয়া হয়। এবার শেষ প্যারা বা যেটা হচ্ছে সাফল্যের মাপকাঠি বা এই বিলটি কি সাফল্য করতে পেরেছে নাকি সেই সম্পর্কে একটা আলোচনা বা উপসংহারও বললে চলে। হিন্দু কোড বিল নারীদের জন্য আইনগত সুযোগ তৈরি করলেও সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন অনেক সময় সাপেক্ষ ছিল। বিশেষ করে গ্রামীণ ও রক্ষণশীল সমাজে এই আইন বাস্তবায়নে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। কিন্তু এটি ভারতের নারীবাদী আন্দোলনের জন্য একটি মাইলফলক ছিল এবং নারীদের সামাজিক অবস্থার উন্নয়নের একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া হিসাবে কাজ করেছে। এখনও পর্যন্ত হিন্দু কোড বিল ভারতীয় নারীদের আইনি অধিকার সুরক্ষিত করার ক্ষেত্রে অন্যতম সফল উদ্যোগ হিসাবে বিবেচিত হয়। তবে নারীদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা আরও উন্নতির জন্য এখনও অনেক কাজ বাকি আছে। তো আশা করছি এই নোটটি আপনাদের ভালো লেগেছে এবং এই নোটটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের বলতে পারেন, আমরা চেষ্টা করব। এবং আপনি যে সকল প্রশ্ন বা যে সমস্ত প্রশ্নগুলি দিয়েছেন তার আমি আস্তে আস্তে প্রশ্ন উত্তরগুলো আপলোড করার চেষ্টা করব। দেরি হওয়ার কারণে আমি অত্যন্ত দুঃখিত। আমি 1 থেকে 2 দিনের মধ্যেই সমস্ত প্রশ্নগুলি আপলোড করে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।